পরিযায়ী ফেরিওয়ালার ছেলে এমবিবিএস পাশ করে সকলকে তাক লাগালো। বাবা আনারুল শেখ পেশায় একজন পরিযায়ী ফেরিওয়ালা। বাবার স্বপ্ন ছিল ছেলে ডাক্তার হবে, সেই স্বপ্ন পূরণ হলো। আর সেই খবরেই পরিবারের লোকজন আনন্দে আত্মহারা। শক্তিপুর থানা সোমপাড়ার এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বলিহারা পাড়া গ্রামের দিনমজুর পরিবার থেকে উঠে আসা আনারুল শেখের ছেলে রহমান শেখ এমবিবিএস পাশ করে গ্রামের মুখ উজ্জ্বল করলো। আমি পারবো, এই শক্তি ছিল তার সম্বল। প্রতিটি ব্যর্থতা ছিল তার শিক্ষা। দারিদ্রতাকে হার মানিয়ে সফলতার শিখরে রহমান শেখ আত্মবিশ্বাস হারায়নি, প্রতিবারই নিজেকে বলেছে আমি পারবো। পরিবার সূত্রে জানা যায়, ছোটবেলা থেকেই রহমান শেখ ছিল শান্ত, মনোযোগী এবং ভদ্র। খেলাধুলা বা আড্ডার চেয়ে জগৎ ছিল তার বইয়ের। তাই এই সাফল্য শুধু তার নিজের নয়, এটি তার বাবা মা, প্রতিবেশী এবং গোটা গ্রামের গর্ব। ভবিষ্যতে সে হতে চায় একজন মানবিক এবং আদর্শ ডাক্তার, যিনি শুধু চিকিৎসা নয়, ভালোবাসায় রোগ সারাবেন। গ্রামের ছেলের এরকম সফলতা দেখে অনেকেই খুশি হয়েছেন, তাই আজ গ্রামের মানুষ তাকে সম্বর্ধনা জানালেন।
এই আমার সফলতার পিছনে এগা- প্রথমে আমি আমাদের বলিয়াপাড়ার কাছে পলতেপাড়া আলামিন মিশন আলামিন মিশনের ইয়ে থেকে আমার প্রথম পড়াশোনা শুরু হয়।
বাবার দিন মজুর, সংসারে এত অভাব প্রতিকূলতা, তার মধ্যে দিয়ে এত বড় একটা সাফল্য, এই সাফল্যতা অর্জন করার পেছনে তোমার আহ, পেছনে কে কে ছিল আর কি?
হুম হুম
কার কার অবদান ছিল?
হুম। ছোটো কথা বলতে গেলে এই সফলতা শুধুমাত্র আমার নয়, এই সফলতা পুরো বলিয়াপাড়া গ্রামের। সে এই সফলতা আমার আব্বা মায়ের। এ- এই সফলতা আমার সাফল্যের পেছনে শুধুমাত্র এটাই বলবো যে এ, আমার মা আব্বা আব্বা যিনি কোনোদিন প্রাইমারি স্কুলে যাননি, তিনি নিজে একটা স্বপ্ন দেখিয়েছেন আমাকে যে নিজের ছেলেকে ডাক্তার করাবেন। মা, আমার মামা, আমার মজমল স্যার, সমস্ত স্যার, আমি তাদের কাছ থেকে কৃতজ্ঞ এবং আমি এ তাদের এই যে আহ, তাদের কাছে আমি এর জন্য চিরজীবন ঋণী হয়ে থাকবো।
আমি গ্রামের বাসিন্দা হিসেবে এবং আমি বোলারপাড়া স্কুলের প্রধান শিক্ষক, আমার নাম ইস্কান্দার শেখ। আমি অত্যন্ত আশাবাদী ছিলাম। আমি শুনেছিলাম আনারুল শেখের ছেলে রহমান, মোহাম্মদ রহমান শেখ, সে খুব ভালো পড়াশোনা করে এবং সে এমবিবিএস হবে এবং গ্রামে এমবিবিএস পাস করার আগেই আমি শুনেছি ও এমবিবিএস হবে। যাক, সেই দিনটা আজ আমাদের সামনে এসে পৌঁছেছে। আমরা অত্যন্ত গর্বিত, অত্যন্ত আরও আনন্দিত এবং আগামী দিনে আমি রহমান শেখের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। সে একজন বড় ডক্টর হবে এবং আমাদের বোলারপাড়া গ্রামের গরিব মানুষ, সাধারণ মানুষ, তাদের বিনা পয়সায় চিকিৎসা করবে এবং তার আত্মীয় স্বজন পরিজন যেনারা আছেন তাদেরকে তাদের শ্রেণী মোতাবেক শ্রদ্ধা জ্ঞাপন করবে।
গ্রামের অত্যন্ত গরিবের গ্রাম এবং আশপাশের গ্রামে তাচ্ছিল্যতা করে, তার পরিপ্রেক্ষিতে আমাদের গ্রামে যে উজ্জ্বল ভবিষ্যৎ রহমান করেছে, সেটা খুব গর্বের বিষয় এবং আমরা তাতে খুব অনুভব। এবং ওদের পিছনে আমাদের আলামিন একাডেমির মোজাম্মেল থেকে আরম্ভ করে যারা সব শিক্ষক ম্যাডাম ছিল, তারাও আপ্রাণ চেষ্টা করেছে এবং তারা সেই সফলতা পেয়েছে। কারণ তারা আজ পর্যন্ত নিজেরা সরকারি চাকরি পায়নি, কিন্তু তাদের একটা ছাত্রকে ডাক্তার করতে পেরেছে, এটাই সবচেয়ে বড় গর্বের বিষয়। আমি এই জন্য খুব আনন্দিত এবং
ফ্যাশন জগতের অন্যতম নাম লক্ষ্মীনারায়ণ মেগামার্ট। এখন কোচবিহার শহরের আর এন এন রোডে ফ্যাশন জগতের পুরুষদের অন্যতম প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ মেগামার্ট পার্ট টু। এখানে আপনারা পাবেন ফ্যাশন জগতের বিভিন্ন নামি দামি কোম্পানির পুরুষদের রেডিমেড পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মেগামার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।